ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য, জুলুম অত্যাচার বন্ধ করার জন্য, নির্যাতনকে বন্ধ করার জন্য। কিন্তু 5ই আগস্ট আমরা কি দেখেছি? চাঁদা বাড়ছে না কমছে? খুন বাড়ছে না কমছে? আগে কি জানতাম জাহান্নামের আগুন এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলে, এখন দেখি এক বিএনপি আর এক বিএনপি খেয়ে ফেলে। আপনি দেখেছেন গতকালকের রিপোর্ট, ছাত্র দল আর এক ছাত্র দলকে আঘাত করে হত্যা করছে। গতকালকের রিপোর্ট, ছাত্র দল যুব দলকে হত্যা করছে, যুব দল বিএনপিকে হত্যা করছে। আমার বক্তব্য না, প্রতিদিন পত্রিকার রিপোর্ট দেখেন আপনি। আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে এই ভোলাকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়েছে। আজকে বাবা তার মেয়েকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। আজকে চাঁদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে এক গাজীপুরের সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে টাকলা করে ফেলা হচ্ছে। আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে। প্রতিদিন এই ঘটনা ঘটছে, প্রতিদিন ঘটনাটা। আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না, চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না। ইমাম সাহেব কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয়। আজকে আলেম ওলামারা কথা বলতে অ্যাটাক করা হয়। কেন চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন? ঘটনা কি? চাঁদার বিরুদ্ধে কথা বলবে, তা তোমার গায়ে লাগছে কেন? তোমার খারাপ লাগে কেন? হ্যাঁ, আমাদের দেশে জাহেলদের অবস্থা কি? চাঁদাকে হাদিয়ার সাথে, উপঢৌকনের সাথে, তোহফার সাথে মিলায় ফেলাইছে। এদের অবস্থা কি? ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না। ওরা কি বলে? বলে আপনারা আমরা চাঁদা, আপনার হাদিয়া। হাদিয়াকে হাদিয়া কেন বলা হয় জানেন? হাদিয়া হেদায়েত থেকে। হাদিয়া শব্দ কিসের থেকে? হেদায়েত শব্দের অর্থ কি? রাহনুমাই করা, পথ প্রদর্শন করা। হেদায়েত থেকে হাদিয়া শব্দের অর্থ কি? হাদিয়া মহাব্বতের পথ দেখা হয়, এজন্য হাদিয়াকে হাদিয়া বলে। যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয়, অর্থাৎ মহাব্বতের পথ প্রদর্শন করে বিদায় কি বলে? হাদিয়া বলে। আর চাঁদা মানে কি? শত্রুতা সৃষ্টি করে, তার নাম চাঁদা হয়। হাদিয়া মানুষ মানুষকে মহাব্বত করে দেয়, আর চাঁদা মানুষ থেকে জোর করে নেওয়া হয়। এতটুকু পার্থক্য যারা বুঝে না তারা রাজনীতি করতে আসেন কেন? রাজনীতি করা দরকারটা কি? এই চাঁদাবাজদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। খুনিদের বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে হবে, জালেমের বিরুদ্ধে একটা লড়াই করতে হবে। আমি আগে বলেছি যে 5ই আগস্ট আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নাই, যুদ্ধ শুরু হয়েছে, এখনো যুদ্ধ শেষ হয় নাই, আর একটা যুদ্ধ করতে হবে, আর আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। সে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ থেকে গোটা চাঁদাবাজকে চিরতরে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ।
খুনিদেরকে উদ্ধার করতে হবে ইনশাআল্লাহ। যারা মানুষকে অবৈধভাবে খুন করে, যাদের দলের মধ্যে খুনি আছে, চাঁদাবাজ আছে, তাদেরকে কোনো অবস্থা দেওয়ার ক্ষমতা আসতে দেওয়া হবে না। এই জন্য আমাদের কাজটা কি? আমাদের কাজটা হলো দাওয়াত, চেষ্টা, সাধনা করতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। এখনো ক্ষমতা আসে নাই, তাতে যে অবস্থা, ক্ষমতা যদি আসে তার কি অবস্থা হবে আমরা জানি না। শুধু হাতের পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে, জুলুম পরিবর্তন হয়নি। ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে, শরীরের পরিবর্তন হয়েছে, কিন্তু ধর্ষণের পরিবর্তন হয়নি। এদের মোকাবেলা করার দরকার আছে কি নাই? জোরবার দরকার আছে কি নাই? এজন্য আজকে থেকে শপথ গ্রহণ করতে হবে, লড়াই চলবে, আরো লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, জুলুমে জালেমের বিরুদ্ধে। গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে। ইসলামের পক্ষে, কথা বলেন না কেন? ইসলামের পক্ষে, ভারতের পক্ষে, ভারতের বিপক্ষে, ইসলামের পক্ষে, ভারতের বিপক্ষে লোকের ঐক্যবদ্ধভাবে আগামীতে লড়াই করবে ইনশাআল্লাহ। একত্রিত হয়ে লড়াই করবে। ইসলামপন্থীদের মার্কা হবে একটা, বাক্স হবে একটা। যেখানে ইসলামপন্থীরা একা থাকবে, অন্য কেউ থাকবে না। যদি এখানে হাত পাখা থাকে, অন্য কোনো দল থাকবে না। অন্য জায়গায় অন্য মার্কা থাকলে সে ইসলামপন্থীদের অন্য কোনো মার্কা থাকবে না। আমরা একসাথ হয়ে ইনশাআল্লাহ ইসলামের পক্ষের শক্তি ইসলামের বিপক্ষের শক্তির সাথে লড়বো, ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তির সাথে লড়বো, চাঁদাবাজের পক্ষের শক্তি চাঁদার পক্ষের শক্তির সাথে ইনশাআল্লাহ লড়াই হবে ইনশাআল্লাহ। সেই লড়াই ইনশাআল্লাহ হক বিজয় হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। এই ভূখণ্ডকে তারা রক্ষা করতে চায়, তারাই বিজয় হবে ইনশাআল্লাহ। পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে, পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে। পিয়ারের বাহিরে বাংলাদেশের জনগণ, দেখছেন আপনারাই বলছেন জনগণ পিয়ার পদ্ধতি নির্বাচন চাই, দিতে হবে ইনশাআল্লাহ। আগের সেই জুলুম অত্যাচার, বেশি শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করে আপনারা জেনেছেন, ইতিমধ্যে চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা সংগ্রহ করেছে, নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা সয়লাভ করবে। মনে রাখতে হবে, যখনই নির্বাচনে টাকা দিবে, সেই টাকা কাদের টাকা, কোথার টাকা আপনারা সবাই জানেন, সেইভাবে কাজ করিয়েন ইনশাআল্লাহ। নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব, আল্লাহু আকবার, আমার ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই ঝালকাঠি নলছিটির থেকে আপনাদের প্রাণ প্রিয় চেহারাটাও সেরকম আলহামদুলিল্লাহ। কি কথা, ঠিক আছে ইনশাআল্লাহ? সবাই থাকবে তো ইনশাআল্লাহ? আপনি দেখেন তো, যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, কিন্তু যারা নির্বাচন করে হাত পাখা, নিজেরা হাত পাখা চালাতে পারে কি পারে না? যারা করে নির্বাচন তারাও চালাতে পারে। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নাঙ্গলকে বুকে নিয়ে ঘুমায় না, ধানের শেষ কেউ মাকে মাথা মুখে নিয়ে ঘুমায় না, কিন্তু ঘুমের সময় হাত পাখা কলিজার উপরে থাকে, কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না। হাত পাখা মুসলমানদের প্রতীক, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, খ্রিস্টান, বৌদ্ধ, গরিব, দুঃখী, ধনী, গরিব, পুরুষ, মহিলা, সবার প্রয়োজন হাত পাখা। আজ এখানে নেতৃবৃন্দ আছেন, যাকে সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে, যাকে সিদ্ধান্ত হবে ইনশাআল্লাহ আমরা তাদের পক্ষে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। আজকে হাত পাখা প্রতীকে ডাক্তার সাহেব নির্বাচনে এখানে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সবাই থাকবো, কাজ করবো, সবচেয়ে বেশি কাজ করবো ইনশাআল্লাহ।
সিরাজুল ইসলাম সিরাজুল মার্কা কি আছে?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আজকে বাংলাদেশে সবাই ইসলামপন্থীরা যেভাবে ঐক্য হচ্ছে, যে আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি, তাহলে ইনশাআল্লাহ জালেমরা আমাদের সাথে টিকতে পারবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি এই কাফেলাকে কবুল করে নাও, আল্লাহ ইসলামকে প্রতিষ্ঠিত করে দাও, আল্লাহ জালেমদের বিরুদ্ধে শক্তিশালী হওয়ার তৌফিক দান করো, আল্লাহ হাত পাকাকে বিজয় করে দাও, ইসলাম হুকুমত কায়েম করে দাও, সব তোমাকে সুবর্ণ দয়া করে দয়া করে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।